আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? একটা খুশির সংবাদ বা কারোর জন্য দুঃখেরও সংবাদ, কারণ সৌদি আরবে কাটাকাটি শুরু হয়ে গেছে। অন্যায় করে কোনোদিন ছাড় পাইবেন না, ঠিক আছে? অন্যায় করলে কোনোদিন ছাড় পাবেন না। কেন শোনেন? অপহরণকারীদের অনেক নিউজের মধ্যে দেখা যাচ্ছে কাটাকাটি শুরু হয়ে গেছে পুরো একেবারে। তো মানুষে বহুত জ্বালাইছে, কত মায়ের সন্তানরা যে বুক খালি করে দিয়েছে, নতুন আইছে উঠাই নিয়ে চলে গেছে। কত ড্রাইভার কত ড্রাইভারও অপহরণ করেছে। তারপরে এদেরকে মানে কি সিস্টেমে এখন নতুন সিস্টেমে আবার করতেছে, মানে অপহরণ বন্ধ নাই, এত কিছু হওয়ার পরেও কিন্তু বন্ধ নাই, কাটাকাটি শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? বাংলাদেশ, ইয়েমেনি, পাকিস্তানি এইসব রাষ্ট্রের আরও কয়েকটা রাষ্ট্রের লোক কাটাকাটি শুরু হয়ে গেছে জুম্মার দিন। তো সকলে সাবধানে যাও, যারা এই সমস্ত রাস্তায় আসো সাবধানে যাও। এয়ারপোর্টের থেকে একজন আটকাইছে, অভিযোগ যার পরেই আছে তারই আটকাইতেছে। সাবধান হয়ে যাও, মায়ের কোলে ফিরে যাও। আমার মনে হয় না যে ফিরতে পারবার, কারণ একবার লিস্টে নাম যার উঠে গেছে ও গেছে গেছে হয়। যাক, কথা হইলো এটা, যারা ড্রাইভার আছেন সৌদি আরবে ড্রাইভিং করেন, কোনো সময়ের জন্যে কোনো সময়ের জন্যই গাড়ির থেকে লাভবেন না। আপনার ডেস্কের মধ্যে মাল আছে, মাল রাখছে, আপনি খুলে দেবেন বা সেই পর্যন্ত শেষ। রুমের মধ্যে পৌঁছা দিয়ে দিবেন, এরকম কোনো কথা কইলে আপনি আছে না ওখানে যাবেন না, ওখানে ভেজাল আছে, বহুত রকমের মানুষ আছে এরকম, অনেক রকমের সিস্টেম মানে পদ্ধতি নিতেছে এখন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।